Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটের নিউজ কর্নার। আমি অনির্বাণ, আমার সঙ্গে তন্নিষ্ঠা। হৈ হৈ করে জিতল তৃণমূল তন্নিষ্ঠা, কিন্তু জেতার আনন্দ ফিকে হতে না হতেই কিন্তু নানা জায়গায় অশান্তির মেঘ, বিভিন্ন জায়গায় সুর কাটছে, তাল কাটছে এবং লোকসভার ভোটে কিন্তু রাজ্যে ভালোভাবেই পাশ করেছিল তৃণমূল, কিন্তু তারপর থেকে তৃণমূল নেতাদের কথাই উঠে আসছে বিশ্বাসঘাতক তত্ত্ব।
একদম
শুধু মনে রাখবেন, শুধু হেরে যাওয়া প্রার্থীরাই নন, অভিযোগ করতে ছাড়ছেন না জয়ী তৃণমূল প্রার্থীরাও। এই যেমন ধরুন sougata roy, গতকাল তিনি শহরের একাংশের ভোট না পাওয়া নিয়ে আত্মসমালোচনার সুর সুরে কথা বলেছিলেন। আজ আবার আবার মুখ খুললেন তিনি এবং আজ খড়দার বিলকান্দা পঞ্চায়েতে লিড না পাওয়া নিয়ে দুঃখ প্রকাশ করলেন, ক্ষোভ উগড়ে দিলেন দলের একাংশের বিরুদ্ধে। প্রকাশ্য সভামঞ্চ থেকে কি তিনি নাম না করে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে নিশানা করলেন? আমরা শুনিনি তনিষ্ঠ, আমরা শুনিনি আগে sougata roy কি বলেছেন।
একদম।
এটাও আমার দুঃখ আছে যে গতবার বন্দিপুর থেকে দু হাজার গতবার বন্দিপুর থেকে প্রায় সাড়ে চার হাজার ভোটে জিতেছিলাম, এবার মাত্র দু হাজার সাতশো ভোটে জিতেছি। এর কারণ আমি ব্যাখ্যা করতে চাই, তবে আমি এটা জানি যে অনেক লোক যারা কাজ করতে চেয়েছিলেন নির্বাচনে, তারা সঠিকভাবে কাজ করতে পারেন। দলকে ভালোবাসতে হবে, ব্যক্তিকে নয়। এবং কেউ যদি মনে করে যে আমি অমুককে করতে দেব না পার্টি, এই অধিকার কারুর নেই, একমাত্র মমতা ব্যানার্জি আছে। শুকুর আমায় বলেছিল যে সম্বর্ধনা দিচ্ছে পাঁচটায়, বলেছিল, আমি ঠিক পাঁচটায় এসেছি। আরো লোকেদের আসার কথা ছিল, কিন্তু আমি বলছি যে আপনাদের যা কাজ সে কাজ করতে হবে, কে এলো না এলো এ ভাবলে চলবে।
অনির্বাণ, এবারে আমরা দেখলাম যে লোকসভা ভোটে তৃণমূল অসাধারণ ফল করলো। দেখো, বিজেপি বারবার করে তিরিশটা আসনের টার্গেট বেঁধে দিয়ে গেছিল, কিন্তু ফলাফলে দেখা গেল উনত্রিশটা আসন পেয়ে গেল কে? তৃণমূল। তারপরেও বিভিন্ন নেতাদের কণ্ঠে এই অন্তর্ঘাতের তত্ত্ব কেন উঠে আসছে বলুন তো? তাহলে কি চাপে রয়েছে তৃণমূল? শুধুমাত্র sougata roy নয়, এর পাশাপাশি বিপ্লব মিত্র, দেবাংশু ভট্টাচার্য, তারাও একাধিক মন্তব্য করেছেন যে যথেষ্ট অস্বস্তিকর দলের কাছে। শোনাবো আপনাদের।
যারা আমাদের দলের মধ্যে থেকে দলের নাম করে ধান্দাবাজি করে জন্য এখানটায় যেহেতু দল পাওয়ারে আছে তার সঙ্গে থাকছে, অপরদিকে বিরোধীদের সঙ্গেও গোপন একটা যোগাযোগ রেখে চলছে, এই ধরনের কিছু মানুষ তো আমাদের দলেও আছে, তারা স্বাভাবিকভাবেই তারা বিরোধিতা করেছে।
আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনও রিপেয়ারিং করতে হবে এবং সেটা আমাদের দল জানেন, দলকে আমরা আমাদের আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করেন, সেটা বিজেপির মধ্যেও আছে, সেটা আমার দলের মধ্যেও আছে। আমার দলে যারা রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
তন্নিষ্ঠা, তৃণমূলের কঠিন চ্যালেঞ্জ কিন্তু আজকে নয়, এই স্টেটমেন্টগুলো নয়।
হুম একদম হুম হুম
তৃণমূলের কঠিন চ্যালেঞ্জ জুলাই দশ, চার চারটি উপনির্বাচন। তোমার কতগুলো তথ্য দিই, কোথায় উপনির্বাচন হচ্ছে?
হুম হুম
রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা।
একদম
রায়গঞ্জ দু হাজার একুশ তৃণমূল হেরেছিল একুশ হাজার ভোটে। এইবার সেই বিধানসভা ক্ষেত্রে তৃণমূল হেরেছে কত ভোটে? সাতচল্লিশ হাজার ভোটে।
হুম
রানাঘাট দক্ষিণ তৃণমূল দু হাজার একুশে হেরেছিল ষোলো হাজার পাঁচশো ভোটে, এবার দু হাজার চব্বিশে ওই ক্ষেত্রে হারলো সাঁইত্রিশ হাজার ভোটে।
হুম হুম
বাগদা দু হাজার একুশ তৃণমূল হেরেছিল প্রায় ন হাজার ভোটে, ন হাজার সাতশো বিরানব্বই, এবারে হারলো কুড়ি হাজার ভোটে, জাস্ট ডাবল।
হুম
আর মানিকতলা যেটা ছিল কংগ্রেস আমলে কংগ্রেসের শক্ত ঘাঁটি, তৃণমূলের আমলে তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় মানিকতলা কেন্দ্র থেকে লিড পেলেন মাত্র তিন হাজার ভোটে।
হুম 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 হুম
কনসার্ন সেখানেই, এই ভোটে যদি তৃণমূল ভালো ফল করতে না পারে, মরালি ডাউন বিজেপি কিন্তু আবার উজ্জীবিত হয়ে যাবে এবং তৃণমূল লিডারদের তাদের দলীয় কর্মীদের চাঙ্গা রাখাটাই কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে যাবে।
একদম
আমরা কারণ আমাদের এক্সপার্টের সঙ্গে কথা বলি, কার সঙ্গে কথা বলে তোমার?
একদমই একদম ঠিক তাই। প্রদীপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে কথা বলা যাক সরাসরি। প্রদীপ্তর সঙ্গে কথা বলি। প্রদীপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। প্রদীপ্ত, অর্থাৎ যে স্ট্যাটিস্টিক্স এই মুহূর্তে অনির্বাণও জানালেন, সেখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে তৃণমূলের জন্য এই লড়াইটা, মানে উপনির্বাচনের লড়াইটা কিন্তু মোটেই সহজ হবে না। তাহলে এক্ষেত্রে দলের কি স্ট্র্যাটেজি?
দেখো, দলের স্ট্র্যাটেজি হচ্ছে এই যে চার চারটি আসন রয়েছে, যার মধ্যে তিনটিতে তারা বেশ অনেক ভোটেই তারা পিছিয়ে ছিল, এখান থেকে দলকে জিতিয়ে আনতে হবে এবং সে কারণেই তারা প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও সেভাবেই তারা নজর দিয়েছে। বাগদা আসনের ক্ষেত্রে আমরা যদি দেখাই যে ষাট শতাংশ মতুয়া অধ্যুষিত, ফলে সেখানে মতুয়া সম্প্রদায়ের একেবারে ঠাকুরবাড়ির মেয়ে তাকে প্রার্থী করা হয়েছে। কৃষ্ণ কল্যাণীর প্রতি আবারও ভরসা রাখা হয়েছে। এবং আমরা যদি আবার রানাঘাট দক্ষিণের দিকে তাকাই তাহলে মুকুটমণি অধিকারী ওই আসন থেকে তিনি কিন্তু বিজেপির হয়ে জিতেছিলেন, তার প্রতি তৃণমূল কংগ্রেস কোথাও ভরসা রেখেছে। কিন্তু স্ট্র্যাটেজি তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে স্ট্র্যাটেজি হচ্ছে যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছাতে হবে, জনসংযোগ বাড়াতে হবে। তবে অস্বস্তির কাটা এখানে কিন্তু বেশ ভালোভাবে ফুটছে তৃণমূলের অন্তরে, তার কারণ এই আসনগুলিতেও তৃণমূলের নিজেদের।
প্রদীপ্ত, তুমি যেটা বললে একদম ঠিক বলেছো, তৃণমূলের স্ট্র্যাটেজি এটাই হওয়া উচিত যে মানুষের কাছে পৌঁছো, মানুষের কাছে তাদের দুঃখ দুর্দশার কথা শোনো এবং সলিউশন দাও। কিন্তু আমি তোমায় একটু স্পেসিফিক যদি জিজ্ঞেস করি, এই যে চারটে উপনির্বাচন, আমি মানিকতলাটা ছেড়ে দিলাম, সেটা তৃণমূলের লিড পাওয়া জেতা আসন, এই যে তিনটে কাঁটা কাঁটা বিঁধে আছে, ভোট শেয়ার বাড়িয়ে চলেছে বিজেপি, সেইখানে এই তিনটে কনস্টিটিউয়েন্সি স্পেসিফিক কি স্ট্র্যাটেজি হতে পারে?
এই জায়গাতে প্রথমত বাগদার ক্ষেত্রে আমরা যদি তাকাই তাহলে মতুয়ারা তৃণমূলের থেকে মুখ ফিরিয়েছে, ফলে সে কারণেই তারা মতুয়া প্রায় একেবারে ঘরের মেয়েকে তারা প্রার্থী করেছে এবং তারা কাজে লাগাতে চাইছে বিজেপির অন্দরে যে গোলমালটা চলছে এই বাগদা আসন ঘিরে, এবং উল্টো দিকে ঠিক রানাঘাট দক্ষিণেও বিজেপির অন্দরে প্রার্থী নিয়ে ক্ষোভ রয়েছে এবং রায়গঞ্জ আসনেও কিন্তু মানস কুমার ঘোষ বিজেপির প্রার্থী, তিনি দল বদলু। ফলে বিজেপির অন্দরের কাটাগুলোকে তারা কোথাও ব্যবহার যেমন করতে চাইছে, তেমনভাবে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে মনে করছে যে শুধুমাত্র জনসংযোগ এবং মানুষের কাছে পৌঁছাতে হবে এবং কোথাও গিয়ে একটা ঐক্যবদ্ধ চেহারা তুলে ধরতে হবে। তার কারণ রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীর।
ঐক্যবদ্ধ চেহারা। ধন্যবাদ, ধন্যবাদ প্রদীপ্ত, ধন্যবাদ প্রদীপ্ত, তুমি অনেক কিছু ইনসাইট দিলে তৃণমূলের অন্দরের। আচ্ছা তনিষ্ঠা, আর কোথায় কি হচ্ছে দর্শক আমাদের জন্য কি কি তুমি খবর রেখেছো?
হুম হুম একদম, আজকে আজকে আরো কিছু বাছাই করা খবর রয়েছে, আপনাদেরকে জানাবো একের পর এক গুরুত্বপূর্ণ খবরের ডিটেলস আপডেট দেবো। এই মুহূর্তে পাঁচ পাঁচটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের প্রথম যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, নিটের পর এবার নেট পরীক্ষা চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল নেট। নিট কেলেঙ্কারির পর আবারও প্রশ্নের মুখে ইউজিসি, পরীক্ষা সংক্রান্ত একাধিক অভিযোগে বাতিল ইউজিসি নেট। ইতিমধ্যে শুরু হয়েছে সিবিআই তদন্ত, দ্রুতই নতুন পরীক্ষার ঘোষণা করবে, দিন ঘোষণা করবে ইউজিসি। কিভাবে এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠলো তা খতিয়ে দেখছে কেন্দ্র। আরো একটা খবর দিয়ে আপনাদের সেকেন্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তের, নিট দুর্নীতিতে বিস্ফোরক স্বীকারোক্তি পরীক্ষা মাফিয়া অমিত আনন্দের। পুলিশের দাবি, জেরায় মাফিয়া অমিত কাবুল করেছে পরীক্ষার একদিন আগেই ফাঁস হয়েছিল প্রশ্ন, পরীক্ষার্থী পিছু নেওয়া হয় তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা। অমিত আনন্দের ফ্ল্যাট থেকে নিটের প্রশ্ন ও উত্তরপত্র পোড়া অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। আরো একটা খবর দিয়ে আপনাদের এই মুহূর্তে থার্ড ব্রেকিং নিউজ বাছাই করা আরো একটা খবর, উত্তরবঙ্গে আতঙ্কের রেলযাত্রা মানছে খোদ রেল কর্তৃপক্ষই। কাটিহার ডিভিশনের ডিআরএম মেনেছেন ওই লাইনে সিগন্যাল ফেলিওর লেগেই থাকে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পর ডিআরএম এর এই মন্তব্যে যাত্রীদের মনে আতঙ্ক। আরো একটা খবর দিয়ে আপনাদের ফোর্থ ব্রেকিং নিউজ এই মুহূর্তের, দুর্ভোগের তাহলে কি অন্য নাম হয়ে গেছে ভারতীয় রেল? ট্রেন যাত্রা মানেই কি চূড়ান্ত ভোগান্তি? ট্রেন যাত্রীদের অভিযোগ, রেলের পরিষেবা একেবারে তলানিতে। কান্ডারি এক্সপ্রেস গতরাতে সাড়ে চার ঘন্টা পরে ঢুকলো সাঁতরাগাছিতে। হাওড়ায় নাগিয়ে সাঁতরাগাছিতে থেমে যাওয়ায় প্রবল দুর্ভোগ। একই ভোগান্তি বড়বেল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসের যাত্রীদেরও। আর একটা খবর দিই, ফের ব্রেকিং নিউজ এই মুহূর্তে, সেদিকেও নজর রাখতেই হচ্ছে। পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে চরমে সংঘাত। বিজেপির উদ্যোগে আজ রেড রোডে পশ্চিমবঙ্গ দিবস পালন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা শুভেন্দু অধিকারী। রাজভবনেও পালিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। বিরোধী দলনেতার তোপ, কোনো ব্যক্তির ইচ্ছায় ইতিহাস বদলে দেওয়া যাবে না। এই পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দিলাম। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে অনির্বাণ, কোন বিষয়টা নিয়ে, কোন খবরটা নিয়ে আলোচনা করা ভীষণভাবে ইম্পর্টেন্ট?
দেখো তনিষ্ঠা, আমরা তো লাস্ট কয়েকদিন ধরে রেলের যে অ্যাক্সিডেন্টটা হলো, ভয়াবহ অ্যাক্সিডেন্ট, আমরা তো অন্তর্তদন্ত চালাচ্ছিলাম।
হুম একদম।
আমাদের প্রসেনজিৎ এবং কলকাতার সায়ন্তন এটা প্যারালালি চালিয়েছে। এবং উত্তরবঙ্গে কিন্তু রোজ নতুন নতুন এমন এমন তথ্য আসছে তনিষ্ঠা, রীতিমতো আতঙ্কের। উত্তরবঙ্গে আতঙ্কের রেল যাত্রা, তুমি একদম ঠিক বলেছো এই পাঁচটা খবর বলার সময়।
হুম,
সেটা কে বলছে? শুধু আমরা বলছি না, খোদ রেল কর্তৃপক্ষই বলছে এটা আতঙ্কের রেলযাত্রা হয়ে দাঁড়াতে পারে। কাটিহার ডিভিশনের ডিআরএ মানে ডিভিশনের রেলওয়ে ম্যানেজার, তিনি বলছেন ওই লাইনে সিগন্যাল ফেলিওর লেগেই থাকে, লেগেই থাকে। আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পর ডিআরএম এর এই মন্তব্যে কিন্তু আতঙ্ক ছাড়া আমাদের আর কিচ্ছু এক্সপ্রেশন মনে পড়ছে না।
ঠিক তাই।
কারণ একটা স্টেজ তিনি বলছেন সেখানে পেরেনিয়ালি লাইন সিগন্যালিং সিস্টেম খারাপ থাকে, তো এটা তো মিরাকেল যে।
হুম, স্বাভাবিকভাবে আতঙ্ক তো হবেই। আমরা বরং ডিআরএম এর বক্তব্যটা আপনাদেরকে একবার শুনি।
खराब होता रहता है, इसीलिए जो इंस्ट्रक्शन वगैरह, जो टिकट वगैरह, जो पेपर जो इंस्ट्रक्शन क्लियरेंस दिए जाते हैं, उसी के लिए रूल रेगुलेशन के तहत ही काम हो रहा था ये वाला।
सर, सिस्टम फेलियर के कारण ही जो है एक्सीडेंट हुआ है, अभी जैसे बोल रहे हैं।
सिस्टम फेलियर, फिर वो कंक्लूजन वाला ही बात हो गया कि सिस्टम फेल हो गया इसीलिए एक्सीडेंट हो गया। सिस्टम तो हमेशा कोई पहली बार फेल तो हुआ नहीं है, उसके पहले भी इस तरह का जो है कभी कभी फेल होता रहता है। उसके उस परिस्थिति में क्या करना है वो भी लिखा हुआ है, वो काम हुआ नहीं हुआ उसी वही उसी पे उसी बिंदु पे तो जांच हो रहा है।
सर, सिग्नल अभी की ओके हो गया, माने कोई रांगापानी से चौटा ऑटोमेटिक सिग्नल चालू हो गया।
हाँ, अभी हो गया। हाँ
Automatic signalling has been restored.
हाँ।
মানে অনির্বাণ, ডিআরএম তিনি বলছেন যে সিগন্যাল ফেলিওর লেগেই থাকে। এই নিয়ে কথা বলি, প্রসেনজিৎ চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সরাসরি প্রতিনিধি, তার সঙ্গে কথা বলবো। প্রসেনজিৎ, এই কথা ডিআরএম খোদ বলছে, তাহলে যদি সিগন্যাল ফেলিওর লেগেই থাকে সেটা যখন তার জানাও রয়েছে, অজানা কিছু নয়, তখন এই নিয়ে ব্যবস্থা কেন নেওয়া হয়নি এতদিন?
এই প্রশ্নটাই তো যাত্রীরা তুলছেন। যাত্রী সুরক্ষাই এই মুহূর্তে যাত্রীদের কাছে সবচেয়ে বড় বিষয়। বুলেট ট্রেনের স্বপ্ন আমরা দেখছি ঠিকই, কিন্তু আম জনতা প্রতিদিন যে ট্রেনে সওয়ার হয়ে ঘুরছেন তারা কতটা নিরাপদ? এই যে এনএফের লম্বা লাইনে প্রতিদিন আমরা উত্তর থেকে দক্ষিণে হাজার হাজার মানুষ নানা কাজে এবং ঘুরতে যাতায়াত করছি, সেই যাত্রা কতটা নিরাপদ? কবচ ব্যবস্থা এখানে নেই, সিগন্যালিং ব্যবস্থা আছে, কিন্তু যন্ত্র মাঝে মাঝে কাজ করে না, ফেল করছে। তাহলে তার বিকল্প হিসাবে যে পেপার সিগন্যাল, সেই সিগন্যালিংয়ের ক্ষেত্রেও তা যে ফুলপ্রুফ নয় তার নিদর্শন কাঞ্চনজঙ্ঘার এই অ্যাক্সিডেন্ট আমরা গত দু তিন দিন আগে দেখালাম মানুষকে, যে প্রায় এগারো জন মানুষের আলটিমেটলি প্রাণ গেল। ডিআরএম যেটা বলছেন যে প্রায়শই লেগে থাকে এই যান্ত্রিক যে সিগন্যাল ব্যবস্থা, এই সিগন্যাল ব্যবস্থা খারাপ হয়ে যায়। বিকল্প কি? বিকল্প ওই পেপার পেপার সিগন্যাল। যে পেপার সিগন্যাল দিয়ে ট্রেন চালানো হান্ড্রেড পারসেন্ট সেফ কিনা তা নিয়ে প্রশ্ন আছে, কারণ গত কয়েকদিনেই আমরা দেখেছি নানা গাফিলতি সামনে এসেছে, আবারও একটা রেল দুর্ঘটনা।
প্রসেনজিৎ, তুমি তো গত কয়েকদিন ধরে অনুসন্ধান, ইনভেস্টিগেটিভ রিপোর্টিং করছো।
তাহলে যাত্রীরা কোথায় কত
আমি যেটা তনিষ্ঠাকে একটু আগে বলছিলাম যে এই স্ট্রেচে এরম যদি একটা পেরেনিয়াল প্রবলেম থেকে থাকে, তাহলে এতদিন রোজ দুর্ঘটনা ঘটছে না, এটাই কি একটা মিরাকল?
একদম। এবং আমি একটু বলি, দেখো আমাদের রাজ্যে যে রেল দুর্ঘটনাগুলো হয়েছে তার মধ্যে একটা বড় অংশ কিন্তু সংখ্যার বিচার যদি করি উত্তরবঙ্গে হয়েছে। কখনো আমরা সম্প্রতি দেখলাম কাঞ্চনজঙ্ঘা, কিছুদিন আগে ময়নাগুড়ি, বারংবার কিন্তু এই এলাকাগুলোতে দুর্ঘটনা ঘটছে। গাইসালও আমরা সেই উত্তরবঙ্গে দেখেছি অন্যতম বড় দুর্ঘটনা। বারংবার এই এলাকাগুলোতে দুর্ঘটনা ঘটছে, অথচ এখানে কবচ সিস্টেম নেই। এখানে বারংবার প্রতিদিন প্রতিনিয়ত যাত্রীরা জানতেও পারছেন না, সিগন্যাল ব্যবস্থা ফেল করছে, পেপার সিগন্যাল নিয়ে ট্রেন চলছে, কিন্তু সেই ব্যবস্থায় যে নিরাপদ নয় তার নিদর্শন তো কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনা। ফলে ডিআরএম এর এই বক্তব্য নিঃসন্দেহে যাত্রীদের মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে।
একদমই, আমার মনে হয় আরো একটা মানে সতর্ক হওয়াটা ভীষণ ভীষণভাবে প্রয়োজন। অবশ্যই আমাদের এদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ প্রসেনজিৎ। এই মুহূর্তে অনির্বাণ, আরো একটা খবর আসছে, অর্থাৎ দুর্ভোগের যেন অন্য একটা নাম, এই আতঙ্কের নাম হয়ে গেছে ট্রেনে করে যাতায়াত। আপনাদেরকে জানিয়ে রাখি, হাওড়া স্টেশন থেকে দূরপাল্লার সব ট্রেন লেটে ছাড়ছে বলে আমরা খবর পাচ্ছি। নির্দিষ্ট সময়ের দেড় ঘন্টা পেরিয়ে গেলেও প্ল্যাটফর্মেই আসেনি শতাব্দী এক্সপ্রেস। হাওড়া স্টেশনে ভোগান্তি দূরপাল্লার যাত্রীদের।
पता नहीं अभी तक तो क्या है, मालूम नहीं।
लेट हो रहा है, दिक्कत होगा
सबको दिक्कत है ना, लेट हो रहा है तो अभी तो ये है ना, गर्मी का टाइम है।
বাট বোর্ডে দেখাচ্ছে কি লেট মানে হবে, এত দেখাচ্ছিল, আর কিছু দেখায়নি।
মানে অন্যান্য দিনের তুলনায় লেট করছে আর সমস্যা হবে, সমস্যা হবে, দেরি হচ্ছে।
হ্যাঁ, লেট করছে। হ্যাঁ, আর লেট হলে তো লেট পৌঁছবো আর কি।
তো কতক্ষণ দাঁড়াবেন কিছু জানা যাচ্ছে?
এক ঘন্টা চল্লিশ মিনিট দেরি আছে, এখন অবধি বলেনি আর।
তো একাধিক ট্রেন লেট করছে, ফলে কি সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে, এখান থেকে কাজের জন্য আসলাম, ফ্লাইট ধরে আসলাম, এখানে দেরি হয়ে গেল।
যাত্রীদের অসহনীয় দুর্ভোগ তন্নিষ্ঠা, এবং এবং সকালবেলায় আলোচনা হচ্ছিল আমার এক আমাদের সহকর্মী, তুমি তো জানো সকালবেলা কথা বলছিলাম আমরা, সোমনাথ মিত্র।
হুম হুম হুম
সোমনাথ মিত্র তার শিশু সন্তানকে নিয়ে, স্ত্রীকে নিয়ে কি অবস্থা হয়েছিল তার তার কাছে শুনবো আমরা।
হুম
চলো নিউজ রুমে চলে যাই সোমনাথের কাছে।
একদম, সোমনাথ আমাদের সঙ্গে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। তার থেকে বরং এক্সপিরিয়েন্সটা জানি যে কি হয়েছিল এক্স্যাক্টলি, কতক্ষণ পরে আলটিমেটলি ট্রেন এলো, কতটা দুর্ভোগের মুখে পড়তে হয় তাকে।
সোমনাথ, তুমি কোন ট্রেন ধরার জন্য গেছিলে এবং গিয়ে ট্রেন ধরা অবধি তোমার এক্সপিরিয়েন্সটা জানাও আমাদের।
অনির্বাণদা, একদম অসহনীয় অবস্থায় আমরা ছিলাম। সেদিনকে হচ্ছে বারো তারিখ আমাদের কাঞ্চনকন্যার টিকিট কাটা ছিল। কাঞ্চনকন্যার টাইম শিয়ালদা থেকে সাড়ে সাড়ে আটটা নাগাদ, কিন্তু বিকেল তিনটের সময় একটা মেসেজ এলো যে এই সাড়ে তিনটে সাড়ে আটটার যে ট্রেনটি এটি রিশিডিউল করে পরের দিন তিনটে রাত তিনটের সময় এটা ছাড়বে। আমার আমার মানে স্ত্রী এবং পাঁচ বছরের সন্তান, আর তার সঙ্গে তার আমার শাশুড়ি ক্যান্সার পেশেন্ট, এই তিনজন যাবে। তা আমরা মানে শিয়ালদা স্টেশন থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, মানে বিকেল তিনটের সময় ভাবছি যে কিভাবে ওই রাত তিনটের সময় শিয়ালদা স্টেশনে পৌঁছাবো, কিন্তু যে অগত্যা আমাকে যেতে হয়েছে, যে কোনোভাবে হোক আমাকে যেতে হয়েছে।
না সোমনাথ, তুমি আমাদের বলো, রেলের তরফ থেকে কি তোমাদের রেগুলার ইনফরমেশন দেওয়া হয়েছিল? জল, খাবার কিছু পরিষেবা দেওয়া হয়েছিল?
কোনো না না একদম কোনো ইনফরমেশান তো প্রথম থেকে দেওয়া হয়নি। আমরাই প্রথম রেলের কাস্টমার কেয়ার যে থাকে ফ্রি টোল, সেখানে ফোন করে জানি বিষয়টা যে ঠিক কিনা, কারণ আমরা অবাক হয়ে গেছিলাম সাড়ে তিনটে, রাত সাড়ে তিনটে কীভাবে হতে পারে, এটা কি ঠিক, মানে মেসেজটা কি ঠিক এসেছিলো? আমরা বারবার নিজের নিজেরাই উদ্যোগ হয়ে জেনেছি এবং তারপর আমরা যখন সাড়ে তিনটে মানে তিনটে কুড়ি নাগাদ শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে এই ট্রেনটি, যেটা শিলিগুড়ি জংশনে পৌঁছানোর কথা সকাল আটটার সময়, সেইটা পৌঁছেছিল সেদিনকে বিকেল বিকেল কেন বলবো, সন্ধ্যের সময় ছটার সময়, সন্ধ্যে ছটায়। মানে কোনো জলখাবার বা রেলের তরফ থেকে কোনো কিছু মানে সহযোগিতা করা হয়নি এবং আমার বাচ্চা বলা যেতে পারে বিকেল তিনটের পর থেকে সেইভাবে কিছু খায়নি, কোনো খাবার সেভাবে ছিল না। আমরা যতটুকু শুকনো খাবার মানে তাদের কাছে ছিল সেগুলো সেগুলো খেয়েছে, কিন্তু মানে পর্যাপ্ত খাবার হ্যাঁ দেওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.